নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন ও আনন্দে আছেন। আজ আমি ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণদেবের কাহিনী অবলম্বনে কথামৃত থেকে রাখালের বৈরাগ্য, সন্ন্যাসী ও নারী এই পরিচ্ছেদটি আপনাদের সামনে তুলে ধরব। রাখাল ও মাস্টার কালীতপস্বীর ঘরের পূর্ব দিকের বারান্দায় বেড়াইতেছেন। ঠাকুর ও ভক্তদের বিষয় গল্প করিতেছেন। রাখাল ব্যস্ত হইয়া কহিলেন, মাস্টারমশাই আসুন সকলে সাধনা করি। তাই তো আর বাড়ি ফিরে গেলাম না। যদি কেউ বলে ঈশ্বরকে পেলে না, তবে আর কেন? তা নরেন্দ্র বেশ বলে, রামকে পেলুম না বলে কি শ্যামের সঙ্গে ঘর করতেই হবে? আর ছেলেপুলের বাপ হতেই হবে? আহা, নরেন্দ্র এক একটি বেশ কথা বলে, আপনি বরং জিজ্ঞাসা করবেন। মাস্টার কহিলেন, তা ঠিক কথা রাখালবাবু, তোমারও দেখছি মনটা খুব ব্যাকুল হয়েছে। রাখাল কহিলেন, মাস্টারমশাই কি বলবো, দুপুরবেলায় নর্মদায় যাবার জন্য প্রাণ ব্যাকুল হয়েছিল। মাস্টারমশাই সাধন করুন, তা না হলে কিচ্ছু হবে না। দেখুন না, শুকদেবেরও ভয়, জন্মগ্রহণ করেই পলায়ন। ব্যাসদেব দাঁড়াতে বললেন, তা দাঁড়ায় না। মাস্টার কহিলেন, যোগোপনিষদের কথা, মায়ার রাজ্য থেকে শুকদেব পালাচ্ছিলেন। হ্যাঁ, ব্যাস আর শুকদেবের বেশ কথাবার্তা আছে। ব্যাস সংসারে থেকে ধর্ম করতে বলেছেন, শুকদেব বলছেন হরিপাদ পদ্মই সার, আর সংসারীদের বিবাহ করে মেয়ে মানুষের সঙ্গে বাস, এতে ঘৃণা প্রকাশ করেছেন। রাখাল কহিলেন, অনেকে মনে করে মেয়ে মানুষ না দেখলেই হলো, মেয়ে মানুষ দেখে ঘাড় নিচু করলে কি হবে? নরেন্দ্র কাল রাত্রে বেশ বললে, যতক্ষণ আমার কাম ততক্ষণই স্ত্রীলোক, তা না হলে স্ত্রী পুরুষ ভেদাভেদ বোধ থাকে না। মাস্টার কহিলেন, ঠিক কথা, ছেলেদের ছেলে মেয়ে বোধ নাই। রাখাল কহিলেন, তাই বলছি, আমাদের সাধনা চাই। মায়াতীত না হলে কেমন করে জ্ঞান হবে? চলুন বড় ঘরে যাই, বরাহনগর থেকে কতকগুলি ভদ্রলোক এসেছে, নরেন্দ্র তাদের কি বলছে চলুন শুনি গিয়ে। এই ছিল আজকের আলোচ্য কাহিনী। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। আর ভিডিও নিচে কমেন্ট বক্সে ছোট্ট করে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই শুভকামনা নিয়ে আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।